আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ২৩শে ডিসেম্বর ২০২৫, এই মুহূর্তে রাত ৭টা বেজে ৩৬ মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে হঠাৎ বাংলাদেশের পক্ষে ভারতকে ক্ষেপণাস্ত্রের হুংকার পাকিস্তানের। দর্শক, যা আশঙ্কা করেছিলাম তাই ঘটতে যাচ্ছে বা তাই ঘটল। ভেবেছিলাম যে বাংলাদেশকে ঘিরে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের খেলাটা আর ঢাকা বা দিল্লির মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং ছড়িয়ে যাবে বৈশ্বিক নানা প্রান্তে। এখন তো সেটিই দেখছি। এর সূত্রপাত কিন্তু ২০২৪-এর ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। ২০২৪-এর ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের পরপরই যদি ভারত সরকার তাদের কূটনৈতিক অসঙ্গতিকে উপলব্ধি করে বাংলাদেশের জন অভিপ্রায়কে স্বীকৃতি দিত, তাহলে জল এতটা ঘোলা হতো না। গত ১৬ বছরে ভারত যে বৈষম্যমূলক আচরণ করেছে, সেই জায়গা থেকে উপলব্ধি করে আত্মসমালোচনার ভিত্তিতে ন্যায্যতার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সঙ্গে যদি সম্পর্ক উন্নয়নের আহ্বান জানাতো দিল্লি, তাহলে অনেক কিছুই আজকে সহজ হয়ে যেত, এই পরিণতি দেখতে হতো না। খুব ভয়াবহ একটা খবর আমরা দেখতে পাচ্ছি যে খেলা আর আমাদের হাতে নেই। প্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটেছে, সেটি আমি আপনাদেরকে জানাতে চাই। এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত সার্জিও গোর ফোন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কিন কর্মকর্তা সার্জিও গোর, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে আসন্ন নির্বাচন সম্পর্কে কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বিস্তারিত তুলে ধরেছেন গোরের কাছে। বিষয় হচ্ছে, মোহাম্মদ ইউনূস বলেছেন যে জাতি তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যে অধিকার স্বৈরাচারী সরকার চুরি করেছিল। তিনি ওসমান হাদি প্রসঙ্গেও কথা বলেন এবং সার্জিও গোর বলেন যে ওসমান হাদির জন্য বাংলাদেশে লাখো লাখো মানুষ সমবেত হয়ে যে শোক জানিয়েছে, জানাজায় অংশগ্রহণ করেছে, একজন তরুণ নেতার জন্য এটা বিরল ঘটনা। তো দেখুন, সার্জিও গোরকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী শাসনের সমর্থকরা নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত করবার জন্য কয়েক মিলিয়ন ডলার ব্যয় করছে এবং তাদের পলাতক নেতা সহিংসতা উস্কে দিচ্ছেন। তবে মোহাম্মদ ইউনূস গোরকে জানিয়েছেন যে অন্তর্বর্তী সরকার যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত রয়েছে এবং যে কোনো মূল্যে নির্বাচনকে অবাধ এবং সুষ্ঠু করে জাতিকে একটি গণতান্ত্রিক পথে নিয়ে যাবে।
দেখুন, সার্জিও গোর পুরো দক্ষিণ এশিয়ার মার্কিন বিশেষ দূত। এই দক্ষিণ এশিয়ার বিভিন্ন রাষ্ট্রের উপর তার প্রভাব আছে এবং কার্যক্রম রয়েছে। তো এইরকম একজন কর্তা ব্যক্তির কাছে মোহাম্মদ ইউনূস নির্বাচনের আগে নির্বাচনের প্রেক্ষাপট, এই নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্র, চক্রান্তের জাল সম্পর্কে বিস্তারিতভাবে জানিয়েছেন। এর মধ্য দিয়ে ভারতের যে মনোভাব বাংলাদেশের নির্বাচন সম্পর্কে বা ভারতের একটি ব্লক যে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করবার জন্য নানা পরিকল্পনা করছে, সে দিকটিও আসলে আলাপ আলোচনায় উঠে এসেছে বলে আমরা জেনেছি। দেখুন, এখন বৈশ্বিকভাবে বাংলাদেশের এই ইস্যু বা ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে। আপনারা ইতোমধ্যেই জেনেছেন যে রাশিয়ার ঢাকাস্থ রাষ্ট্রদূত তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন দুই দেশের মধ্যে এই উত্তেজনার। কিন্তু তিনি চমৎকার কথা বলেছেন যে যে কোনো মূল্যে বাংলাদেশে নির্বাচন হতেই হবে। এই নির্বাচন যদি কেউ বিঘ্ন করতে চায় তাহলে তাদের পক্ষে আমরা নেই, আমরা ঢাকার পক্ষে রয়েছি। এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা দেখলাম ভিন্ন রকম একটা খবর। সেই খবরটা কি? বাংলাদেশকে কেন্দ্র করে ভারতকে হুমকি দিলেন পাকিস্তানের ক্ষমতাসীন দল পাকিস্তান মুসলিম লীগ PML এর যুব শাখার সভাপতি এবং পাঞ্জাব প্রদেশের ধর্ম ও ওয়াকিফ মন্ত্রণালয়ের উপদেষ্টা। মঙ্গলবার এক ভিডিও বার্তায় PML নেতা কামরান সাইদ উসমানী বলেন, বাংলাদেশ আক্রান্ত হলে পাকিস্তানের সেনাবাহিনী ও ক্ষেপণাস্ত্র তার জবাব দেবে। এই খবরটি দিয়েছে ইন্ডিয়া টুডে। যদিও ইন্ডিয়া টুডের খবর কতটা বিশ্বাসযোগ্য সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, কিন্তু আমরা এই খবরটিকে চেক করেছি, দেখা যাচ্ছে যে হ্যাঁ, এই ধরনের আসলে বক্তব্য আন্তর্জাতিক গণমাধ্যমেও এসেছে। তো এখন দেখুন, পরিস্থিতি অন্যদিকে চলে যাচ্ছে, যেটা আমাদের প্রত্যাশিত ছিল না। কারণ এখন সীমানা নির্ধারিত হয়ে থাকলেও সীমানার বাইরে কিন্তু পৃথিবীর বিস্তৃতি আছে। একটা ভূখণ্ডে কোনো ঘটনা ঘটলে সেটাতে কেবল ওই ভূখণ্ডই যুক্ত হয়ে থাকবে তা কিন্তু নয়, বরং সেই ঘটনা চতুর্দিকে ছড়িয়ে যাবে। আমাদের চারপাশে রয়েছে ভারত, ভারতের পাশে রয়েছে চীন, আছে পাকিস্তান, মিয়ানমার, রাশিয়া। দেখুন, পুরো অঞ্চলের নিরাপত্তা অনেকাংশে নির্ভর করছে পারস্পরিক সম্পর্ক বা বোঝাপড়ার ওপর। এটা প্রত্যেককেই উপলব্ধি করতে হবে। এখন যদি কেবলমাত্র ভারত মনে করে যে আমরাই সর্বেসর্বা বা আমরাই দাদা আর অন্যরা নমশূদ্র, তাহলে কিন্তু হবে না। সেই জায়গাতেই আসলে বিপত্তি ঘটেছে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের পক্ষ থেকে এই ধরনের বিবৃতি দিচ্ছেন পাকিস্তানের বর্তমান ক্ষমতাসীন দলের যুব শাখার সভাপতি। তিনি শুধু যুব শাখার সভাপতি নন, পাঞ্জাব প্রদেশের একজন উপদেষ্টাও বটে। তো এই রিপোর্টে বলা হচ্ছে যে পাকিস্তানের তরুণ ওই নেতা বলেন, যদি ভারত বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানে বা কুদৃষ্টি দেয়, তাহলে পাকিস্তানের জনগণ, সশস্ত্র বাহিনী এবং ক্ষেপণাস্ত্র বেশি দূরে নেই। উসমানী আরো বলেন, বাংলাদেশের উপর দিল্লির অখণ্ড ভারত মতাদর্শ চাপিয়ে দেওয়ার কোনো চেষ্টা পাকিস্তান মেনে নেবে না। ভিন্ন আরেকটি ভিডিও বার্তায় উসমানী অভিযোগ করেন, ভারত বাংলাদেশকে নিজেদের আদর্শিক আধিপত্যে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তার দাবি, অতীতেও পাকিস্তান ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলেছে এবং প্রয়োজন হলে ভবিষ্যতেও তা করতে পারে। তিনি একটু কৌশলগত দৃশ্যপট তুলে ধরে বলেন, পশ্চিম দিক থেকে পাকিস্তান, পূর্ব দিক থেকে বাংলাদেশ এবং উত্তর পূর্বে অরুণাচল প্রদেশ ও লাদাখে চীন সক্রিয় থাকলে ভারত চাপের মুখে পড়বে। এছাড়া উসমানী পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে একটি আনুষ্ঠানিক সামরিক জোট গঠনের আহ্বান জানান। তার অভিযোগ, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের সীমান্তে অস্থিরতা সৃষ্টি করছে এবং অখণ্ড ভারত মতাদর্শের মাধ্যমে বাংলাদেশকে ভেঙে ফেলার চেষ্টা করছে। ওসমানীর প্রস্তাব, পাকিস্তান ও বাংলাদেশ একে অপরের ভূখণ্ডে সামরিক ঘাঁটি স্থাপনের অনুমতি দিক। এতে কৌশলগত নিয়ন্ত্রণ আরো মজবুত হবে এবং পাকিস্তান চীন অর্থনৈতিক করিডোর সিপিইসি এর সঙ্গে বাংলাদেশের বন্দরগুলোর সংযোগ স্থাপন সম্ভব হবে বলে মনে করছেন তিনি। যারা বন্দর ও সমুদ্রের নিয়ন্ত্রণ রাখে তারাই বিশ্ব শাসন করে মন্তব্য করে উসমানী দাবি করেছেন, পাকিস্তান বাংলাদেশ সামরিক অংশীদারিত্ব দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনবে। দেখুন, খেলা তাহলে উপমহাদেশের সর্বত্র ছড়িয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশের জনগণ কি সত্যিকার অর্থেই যুদ্ধ বা সংঘাত চায়? অবশ্যই না। বাংলাদেশের মূল দাবি কি ভারতের কাছে? যে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক। কয়েকটি দাবি রয়েছে প্রিয় দর্শক, আপনাদের এগুলো জানাই রয়েছে, তারপরেও আমি পুনর্ব্যক্ত করছি। প্রথম বিষয় হচ্ছে যে ভারতের উচিত বাংলাদেশকে তার ন্যায্য হিস্সা বুঝিয়ে দেয়া। ভারতের সঙ্গে অনেকগুলো বিষয়ে অমীমাংসিত রয়েছে। সেই অমীমাংসিত বিষয়গুলো ভারত যদি আলোচনার টেবিলে বসে বাংলাদেশকে বুঝিয়ে দেয়, ধরুন তিস্তা পানি চুক্তি, ফারাক্কা বাঁধ প্রসঙ্গ, সীমান্তে হত্যা, বাংলাদেশে গত ২০ বছরে নানা অন্যায্য চুক্তি সম্পন্ন হওয়া ভারতের সঙ্গে, যেগুলো একতরফা এবং অনেকে এগুলোকে একচক্ষু নীতি বলছেন। এটা হচ্ছে প্রথম বিষয়। সেই জায়গাগুলোতে ভারতকে অবশ্যই ন্যায্যতা আনতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশের অপরাধীদের আশ্রয় না দিয়ে ফেরত দেয়া। দুই রাষ্ট্রের মধ্যে চুক্তি রয়েছে, সেই চুক্তি অনুযায়ী যদি ভারত আচরণ করে, আমাদের গণহত্যার ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছে, যারা গণহত্যা সংগঠিত করেছে 2024-এ, তাদেরকে যদি ফেরত দেয়, যাদের নামে সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে রায় হয়েছে তাদেরকে বাংলাদেশের হাতে তুলে দেয়, তাহলে তো অনেক কিছুই চমৎকার ভাবে একটা নতুন বন্ধন তৈরি হতে পারে, অনেক দরজা খুলে দিতে পারে। যেমন অনুপ চেটিয়াকে আমরা ফেরত দিয়েছি, ঠিক একইভাবে আমাদেরকেও তারা রায় হয়ে যাওয়া খুনি বা দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের ফিরিয়ে দিক, এটাই তো বাংলাদেশের মানুষের। আর তৃতীয় বিষয় হচ্ছে সমতার ভিত্তিতে প্রত্যেকটা জায়গায় সম্পর্ক পুনর্বিবেচনা।
কোনো একটি দল বা একটি গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক করার কোনো প্রয়োজন নেই ভারতের। ভারতের কূটনৈতিক নীতি অবশ্যই পরিবর্তন করা প্রয়োজন, কারণ একটি রাষ্ট্রের সঙ্গে আরেকটি রাষ্ট্রের সম্পর্ক হবে জনগণের সঙ্গে সম্পর্কের ভিত্তিতে। ভারতের জনগণের সঙ্গে বাংলাদেশের জনগণের কিন্তু কোনো বিরোধ নেই, একদমই বিরোধ নেই। বরং বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণ পরস্পর আন্তরিকতার সঙ্গে গ্রহণ করে এবং ভাই ভাই মনে করে। সমস্যাটা কোথায়? যারা নীতি তৈরি করছেন, ভারতের বিজেপি সরকারের বাংলাদেশ বিরোধী নীতিই হচ্ছে আমাদের মূল সমস্যা এবং উদ্বেগের কারণ, প্রিয় দর্শক। সুতরাং সেই জায়গাটিতে ভারত যদি পুনর্বিবেচনা করে, তাহলে এই বাংলাদেশের ইস্যু বা ঢাকা দিল্লির ইস্যুটি কিন্তু বৈশ্বিক জায়গায় যায় না। কিন্তু পরিস্থিতি যেদিকে গেছে সেখান থেকে ফিরে আসা খুব কঠিন। আমরা কি চাচ্ছি যে যারা হত্যাকাণ্ড করে সীমান্ত ডিঙিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে, ভারত তাদেরকে ফিরিয়ে দিক, এই তো। এর বাইরে তো আমাদের এই মুহূর্তে খুব বেশি চাওয়া নেই। আর যেগুলো অমীমাংসিত বিষয় রয়েছে সেগুলো আস্তে আস্তে দু দেশের মধ্যে উইন উইন সিচুয়েশনের ভিত্তিতে সমাধান করা হোক। তো এই বিষয়টি যদি ভারত অগ্রগামী হয়ে উপলব্ধি না করে, তাহলে পরিস্থিতি ঘোলাটে হবে এবং ভয়াবহ দিকে আমরা অবতীর্ণ হব। প্রিয় দর্শক, একটা কথা শেষে বলতে চাই যে ওহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, মুক্ত আলোক, প্রেম অভেদ। বাংলাদেশের পক্ষ থেকে এই আহ্বান থাকলো কাজী নজরুল ইসলামের ভাষায়। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।